আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমরা শেষ করব বীজগাণিতিক রাশির দিনাজপুর দুই হাজার তেইশে যে সৃজনশীলটা আসছিল ওইটা। আমরা মূলত একটা টার্গেট নিয়েছি, আমরা তিন মাসের মধ্যে গণিত পুরোটা কমপ্লিট করব। ওর ভিত্তিতে আমাদের আরো অনেকগুলি ক্লাস হয়েছে, প্রতিটার লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পাইবা। পুরো প্লেলিস্টের ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে, ওর একটু দেখে নিও। তো আমরা শুরু করতেছি ক নাম্বারটা। ক নাম্বারে উৎপাদক বিশ্লেষণে যে অঙ্কটা তুলছি এটা তোমরা ক্লাস নাম্বার বাইশ দেখলেই হয়ে যাব। বাইশ আর তেইশ নাম্বারে আমি সকল উৎপাদকগুলি একসাথে করে রাখছি, তো এটা একটু দেখে নিও। আর এই ক্লাসটাতে আমি খ এবং গ নাম্বার কমপ্লিট করতেছি। তো আমরা খতে যাই, খতে কি লেখা আছে একটু দেখি। One by y cube minus y কিউবের মান নির্ণয় করতে বলছে। উদ্দীপকে ওয়াই এর মান দেওয়া আছে, তাহলে ওয়ান বাই ওয়াই এর মানটা আমাদের প্রথমে বের করতে হইব। তাহলে আমাদের উত্তর শুরু হইলো এখান থেকে খ নাম্বার দেওয়া আছে, আগে মানটা তোলো। দেওয়া আছে কার মান দিয়ে দিছে তারা, ওয়াই এর মান। ওয়াই এর মান হইতাছে রুট ফাইভ মাইনাস টু। আমাদের দরকার ওয়ান বাই ওয়াই, তাহলে এটার ব্যস্তকরণ করি, ওয়ান উপরে চলে গেল, ওয়াই নিচে, নিচের ওয়ান উপরে চলে গেল, উপরে রুট ফাইভ মাইনাস এর টু নিচে। সাইড নোট, ব্যস্তকরণ করছি আমরা, ব্যস্তকরণ করে ওয়ান বাই ওয়াই। নিচে আমরা জানি আমাদের রুট থাকতে পারে না, তো রুট তোলার সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হইতেছে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করি। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, একবার এ প্লাসের বি আরেকবার এ মাইনাসের বি। যেহেতু মাইনাসটা দেওয়া আছে আমাদের কি আনা লাগবে, প্লাস, তো আমরা ওইটাই করি। এটা হইতেছে আমাদের এ মাইনাসের বি, তাহলে সেম ভাবে আমরা এ প্লাসের বি আনি, এই যে এ প্লাসের বি। নিচে যেহেতু এই জিনিসটা আমরা অতিরিক্ত লিখছি, এই জিনিসটা আমাদের কই লিখতে হবে আবার উপরেও, রুট রুট ফাইভ প্লাস এ টু। একটা ওয়ান ছিল, ওয়ান এটার সাথে গুণ হইলে যে আছে ঠিক তাই, এজন্য আর ওয়ানটা আমরা লিখি নাই। একটা সাইড নোট দিতে হইব, এটা হাতের ডান পক্ষ, ডান পক্ষে আমরা এই জিনিসটার উপরেও নিচে গুণ করছি, তো লিখতেছি ডান পক্ষের হর ও লবকে কত ধারা গুণ করছি আমরা, রুট ফাইভ প্লাস এ টু ধারা গুণ করি। তারপরে one by y is equal to একবার এ প্লাস এর বি ইন্টু এ মাইনাস এর বি। তাহলে কার সূত্র এটা, এটা হইতেছে আমাদের এ স্কোয়ার মাইনাস এর বি স্কোয়ার, উপরে কি আছে রুট ফাইভ প্লাস এর two, one by y root এর স্কোয়ারে কাটা ফাইভ, দুই দুগুণে কত হইল চার, উপরে আছে রুট ফাইভ প্লাস এর একটা টু। তাইলে আমরা ওয়ান বাই ওয়াই এর মান কি পাইলাম, পাঁচ থেকে চার চলে গেছে এক, নিচের এক আমরা লিখি না, তাহলে আমাদের লিখতে হবে শুধু উপরের টু, রুট ফাইভ প্লাস এর টু। আমরা এখন ওয়াই এর মানও জানি, ওয়ান বাই ওয়াই এর মানও জানি। এটা যদি করতে যাই, এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এখানে একটু ব্যতিক্রম দিছে। মূলত এই ব্যতিক্রমটুকু আমাদের স্টুডেন্টগুলির কি করে একটু ঘাবড়ায় দেয়, তারা ভাবে হয়তো নতুন অঙ্ক, এটা আমি করি নাই, এই জন্যই মূলত এই অঙ্কটা আমার নেওয়া।
আমরা সাধারণত দেখা অভ্যস্ত ওয়াই কিউবটা সামনে থাকে আর ওয়ান বাই ওয়াই কিউব এই টাইপের জিনিসগুলি পেছনে থাকে, কিন্তু তারা কি করছে, ওয়ান বাইটারে সামনে দিয়ে দিছে আর ওয়াই কিউবটারে পেছনে দিছে। তো ঘটনা কিরকম, আমরা একটু প্রদত্ত রাশিটা আগে করি, তাইলে ব্যাপারটা একটু স্পষ্ট বোঝা যাইব। এটা হইতাছে আমাদের প্রদত্ত রাশি, যেহেতু মান জানতে চেয়েছে। প্রদত্ত রাশি কি দেওয়া আছে প্রদত্ত রাশিতে? ওয়ান বাই ওয়াই কিউব মাইনাসের ওয়াই কিউব। কার সূত্রটা? এ কিউব মাইনাস ভি কিউবের। এ কিউব মাইনাস ভি কিউবের মান নির্ণয়ের সূত্রটা কি? এ কিউব মাইনাস ভি কিউবের মান নির্ণয়ের সূত্র হইতাছে A minus B whole cube plus এর three A B into A minus এর ভি। তো ওয়ান বাই ওয়াই হইতাছে আমাদের এ আর শুধু ওয়াই হইতাছে আমাদের ভি। তাহলে সূত্র করি এ মাইনাস ভি, তো লিখলাম আমরা এই যে এ আর এই যে মাইনাসের ভি, তারপর লিখতে হবে হোল কিউব মাইনাসের সরি প্লাসের থ্রি, এই যে আমাদের এ এই আমাদের ভি, তারপর লিখতে হইব এ মাইনাসের ভি। এখন এদিকটাতে একটু তাকাই, আমাদের কার মান প্রয়োজন পড়তেছে? ওয়ান বাই ওয়াই মাইনাসের ওয়াই। তো আমরা যেহেতু ওয়াই এর মানও জানি, ওয়ান বাই ওয়াই এর মানও জানি, তার মাইনাসের মানটা একটু এখানে বের করে রাখি, তাহলে অঙ্কটা আমাদের ইজি হয়ে গেল। এইখানে সব জায়গায় মান বসানোর থেকে এইটুকের মান যদি আমি আগেই জানি, এখানেও বসাই দিতে পারবো, এখানেও বসাই দিতে পারবো, অঙ্কটা সাইজে কেমন হয়ে যাবো? ছোট হয়ে যাবে। তো করি, এটুকু আমাদের সূত্রের অংশ। আমাদের কাজ হইতেছে এইটা। আগে কারে লিখতে হইব? One by Y minus Y. One by Y এর মান কত? ওয়ান বাই ওয়াই এর মান রুট ফাইভ প্লাস এর টু, রুট ফাইভ প্লাস এর টু, মাইনাস চিহ্ন আছে দিলাম। শুধু ওয়াই এর মান কত? এই যে তারা দিয়ে দিছে রুট ফাইভ মাইনাস এর টু, রুট ফাইভ মাইনাস এর টু, ব্রেকেট তোলো, রুট ফাইভ প্লাস এর টু, এটার সামনে চিহ্ন মাইনাস, তাইলে যে আমরা ব্রেকেটটা তুলে দিলে দুজনের চিহ্ন কি হয়ে যাবো? পাল্টাই যাব। সে ছিল প্লাসের, লেখা দিলাম মাইনাসের, সে ছিল মাইনাসের হয়ে গেল কিসের? প্লাসের। প্লাসের রুট ফাইভ মাইনাসের রুট ফাইভ কাটা, টু আর টু কত হইল? ফোর। তাহলে আমরা এইটুকের মান কত জানছি? ফোর। বসাই ফোর, উপর একটা কিউব, উপরের ওয়াই নিচের ওয়াই কেটে দিছি, থ্রি রইলো, এটার মান কত? ফোর। তিনের ঘন কত? মানে আমি যদি সরি চারের ঘন কত, তিনটা চারের গুণ করি তাহলে কত বের হইব? Sixty four. আর এদিকটা তো আছে তিন চারা বারো, তো যোগ করি কত হইল? সিক্স সেভেন। তাহলে আমাদের অ্যান্সার কত? Seventy six. গ নাম্বার প্রমাণ করতে বলছে এইটুকের মান এইটিন, তাহলে আমাদের এক্স ওয়াই এর মান উপরে দেওয়া আছে, এগুলো থেকে হেল্পটা নিতে হইব। গ নাম্বার আমরা শুরু করতেছি, দেওয়া আছে।
কার কার মান তারা দিয়ে দিছে? তারা দিয়ে দিছে ওয়াই এর মান হইতাছে রুট ফাইভ মাইনাসের টু, আর এইদিকে আমাদের এক্স প্লাস ওয়াই এর মান দিয়ে দিছে টু রুট ফাইভ। আচ্ছা, এখানে আমরা ওয়াই এর মানটা যেহেতু জানি, আমরা এই সমীকরণ যদি ওয়াই এর মানটা বসাই দিতে পারি তাহলে অবশ্যই কার মান বের হয়ে যাবো? এক্স এর মান। তো এই কাজটা একটু আমরা এখানে করি। এক্স লিখলাম, ওয়াই এর পরিবর্তে ওয়াই এর মানটা বসাই দিয়েছি, ওয়াই এর মান কত? রুট ফাইভ মাইনাসের টু। এই যে ওয়াই, এই যে এইটুকের মান এই যে আমরা বসাইছি, ঠিক আছে? ওয়াই এর মান এই যে উপর থেকে দেখছি, এই জিনিসটা আমরা এখানে কি করছি? বসাই দিছি। এক্স যেমন ছিল ওই রকম, ওই পাশটাতে আমাদের কি আছে? টু রুট ফাইভ। একটু বইলা দিতে পারি যে আমরা এখানে কি করছি? ওয়াই এর মান বসাইছি, ওয়াই এর মান বসিয়ে। এরপরে এক্স লিখলাম, এটাই পাশে প্লাস আছে, ওই পাশে গেলে মাইনাস হইব, এটাই পাশে মাইনাস আছে, ওই পাশে গেলে প্লাস হইব। তো নর্মাল কথায় বলতে গেলে এগুলি সব ওই পাশে গিয়ে চিহ্ন পাল্টাই যাইব। প্লাসের ফাইভ রুট ফাইভ হয়ে গেল আমাদের মাইনাসের রুট ফাইভ, মাইনাসের টু ওই পাশে গিয়ে হয়ে গেল প্লাসের টু। এক্স দুইটা রুট ফাইভ আছে, এটা থেকে একটা রুট ফাইভ চলে গেল, তাহলে শুধু একটা রুট ফাইভ রইলো, তাও প্লাসের, আর একটা প্লাসের কত? টু। তাহলে আমরা এখন এক্স এরও মান জানি, ওয়াই এরও মান জানি। এই যে আমাদের এক্স এর মান হইতেছে এই যেটা রুট ফাইভ প্লাসের টু, আর ওয়াই এর মান হইতেছে রুট ফাইভ মাইনাসের টু। এখন আমরা এই জিনিসটা সমাধান করি। আমরা লেফট হ্যান্ড সাইডটা তুলছি X Y into X square প্লাসের ওয়াই স্কোয়ার। তো একটু মান বসাই, এক্স এর মান আমাদের জানা আছে, এক্স এর মান কত? রুট ফাইভ প্লাসের টু। তো একটু বসাই, রুট ফাইভ প্লাসের টু ইন্টু ওয়াই এর মান কত? রুট ফাইভ মাইনাসের টু, রুট ফাইভ মাইনাসের টু। এদিকটাতে কি আছে বসাই, এক্স স্কোয়ার বলছে, তাহলে এক্স এর মান কোনটা? এক্স এর মান হইতাছে এক্স এর মান হইতাছে রুট ফাইভ প্লাসের টু। তাহলে লিখতেছি আমরা রুট ফাইভ প্লাসের টু, তার উপরে কি আছে স্কোয়ার, তাহলে আমরা কি দিয়ে দিলাম স্কোয়ার, তারপর আছে প্লাস চিহ্ন। ওয়াই এর মান কত? ওয়াই এর মান হইতাছে এই যেটা, তাহলে লিখি রুট ফাইভ মাইনাসের টু উপর একটা হোল স্কোয়ার। এটা যদি এই চিন্তা করো, এটা যদি বি চিন্তা করো, একবার এ প্লাসের বি আছে আর একবার এ মাইনাসের বি আছে, এটা কার সূত্র? এ স্কোয়ার মাইনাস ভি স্কোয়ারের। তো এই যে দিলাম এ স্কোয়ার মাইনাসের ভি স্কোয়ার, এই যে দুজন রে একবার রুট ফাইভ প্লাসের টু রুট ফাইভ মাইনাসের টু, এটা এ ধরছি আর এটা ধরছি V, A square minus V square. এবার এটার দিকে একটু যদি তাকাই, এটারে এ চিন্তা করো, এটারে ভি চিন্তা করো, তাহলে কি দেওয়া আছে? A plus B whole square প্লাসের A minus B whole square. কি বলছি? A plus B whole square মাইনাসের A minus B whole square, sorry plus A plus B whole square, এই যে প্লাস দিছি A minus B whole square. এটা আসলে কার সূত্র? এটা হইতেছে two into A square plus B স্কোয়ারের সূত্র, নাকি? তোমরা বসাই দেই two into A square plus B square, A হইতেছে রুট ফাইভ, বি হইতেছে টু, তাহলে লিখলাম আমরা টু ইন্টু, লিখতে হবে স্কোয়ার, এ মানে কত? রুট ফাইভ স্কোয়ার এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হইব। টু ইন্টু এই যে আমরা স্কোয়ার লিখছি, তারপর লিখতে হবে প্লাস ভি স্কোয়ার, এই যে টু উপরে স্কোয়ার, ঠিক আছে। চাইলে সাইড একটু বইলে দিতে পারি যে আমরা কোন সূত্র অ্যাপ্লাই করছি। আমরা ইউজ করছি two into A square plus V স্কোয়ারের সূত্র। সূত্রটা কি? A plus B whole square প্লাসের A minus B whole square. আমরা বইলে দিলাম যে এইটুকে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করছি। রুটের স্কোয়ার কাটে এখানটাতে ফাইভ, টু এর স্কোয়ার ফোর, এদিকটাতে তাকাই টু এর মতো টু আছে দিলাম, রুটের স্কোয়ার কাটা ফাইভ, টু এর বর্গ ফোর, বিয়োগ করলে এখানটাতে রইল একটা ওয়ান টু, পাঁচ আর চার যোগ করলাম নয় হইল, নয় দোকানে আঠারো আর এক গুণ করলো এই আঠারোই। আমাদের অ্যান্সারও দেখাইতে বলছিল কত? আঠারো। তো is equal to আমাদের রাইট হ্যান্ড সাইড। প্রমাণ করতে বলছিল left hand side is equal to right hand side. Proof.